নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো। মা কালীর দয়ায় আমি খুব খুব ভালো আছি, আর তোমরাও সবাই ভালো থেকো। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে শনিবার, একদম আন্টিদের বাড়িতে এই যে চলে যাচ্ছি আমি আর দোয়েল বুড়ি। আর ব্লগটা কিন্তু স্টার্ট করেছি সন্ধ্যা থেকে। ভাবছিলাম আজকে করবো না, তারপরে ইচ্ছে হলো যে করি। শরীরটা খুবই ভালো না, ওই জন্যে। আর নাচের যেহেতু পরীক্ষা সামনে, তার জন্যে একদম এসে দেখি ভর্তি লোক, কিছু লোক নাচ করে চলেও গেছে। দোয়েল তো আন্টির বাড়িতে এলে রীতিমতন একদম টেনশানে থাকে, এই বুঝি আন্টি মনে হয় বকলো। কিন্তু আন্টি খুবই ভালো, বকে কম। আর একটু মানে দেখো, বাচ্চাদের শেখাতে গেলে বকতে হয়, ভালোবাসতে হয়, সব কিছু করে। সেম আন্টি কিন্তু সেইগুলোই করে, তার জন্যে আমরা আন্টিকে খুবই ভালোবাসি। মানে সবাই শিখে চলে গেছে, অমৃতারও চলে গেছে, এটা লাস্ট ব্যাচ, আরও চলে গেছে। আর আন্টি না সবাইকে সিঙ্গেল করে শেখায়। আর এদের পরীক্ষা দেবে বলে মানে কিছু কিছু নিয়ে একসঙ্গে করাচ্ছে, চারজন চারজন করে নিয়ে, যাতে ভালোভাবে দেখা যায়। আর ভারতনাট্যমের উপরেও পরীক্ষা দেবে, আর রবীন্দ্রসঙ্গীতের উপরেও পরীক্ষা দেবে। আর আমাদের দোয়েল বুড়িকে তো তোমরা চেনো, ওই গোলাপি জামা পরে আছে আমাদের দোয়েল বুড়ি। আর ও তো জানো ওর কেমন নাচে, আমি তো নাচ ছাড়ি, তোমরা দেখো। ও তো টিকটক করে, সেটাও তোমরা দেখো। আর একটা কথা কী বলো তো, আন্টির বাড়িতে গেলে না মনটা ফ্রি হয়ে যায়। কেন বলো, সবার সঙ্গে দেখা হয়। শনিবার অপেক্ষা করি কখন শনিবার আসবে। আমাদের আন্টি এত মিশুকে, বড়লোক বলে কোনো অহংকার নেই। মানে আমরা রীতিমতন বন্ধুর মতন, মানে ইয়ার্কি ফাজলামো, খুবই আনন্দ হয়। আর ওখানে মানে গেলে কখন যে সাড়ে আটটা নটা বেজে যায় নিজেরাও জানি না, মানে এত আনন্দে আত্মহারা হয়ে থাকি, কী আর বলবো বলো। এই দেখো সব কটা ভারতনাট্যম করছে, ভালো করে তোমরা লক্ষ্য করো, সবার কোমরের সাইড থেকে দেখো। মানে এই নিয়ে কিছুক্ষণ আমরা হাসাহাসি করলাম, কী আর করবো বলো, আমরা তো ওই করতে যাই, মারা ওই করে আর মেয়েরা ওই সব। মানে মনে মনে ভাবছো তোমরা যে তোমরা একবার বৌদিরা করে দেখো, কিন্তু সত্যিকারে খুবই কষ্ট। কিন্তু যাই পার হোক, আমরা তো একটু জানো তো একটু মানে মজা করতে খুবই ভালোবাসি। আর এই একজন আছে কাঞ্চন দি, ওই যে বসে বসে দেখো ছিট জামা পরে আছে, বাবা ও একাই একশো, ও কিন্তু চাকরি করে পাতাল রেলে।
আচ্ছা, ফার্স্ট প্রাইজ দেওয়া হয়ে গেছে, এরা দেরি করে আসার জন্য সেকেন্ড আর থার্ড প্রাইজ বাকি ছিল। থার্ড কেউ নেই, দুজনেই সেকেন্ড। এবারে দুজনের প্রাইজ আমি বলে দিচ্ছি, প্রায় একই জিনিস আছে, দুটো আলাদা আলাদা ডিজাইনের জিনিস আছে, কে কোনটা নেবে নিয়ে নেবে। তবে তুই তোর যা ক্যারেক্টার, তোর কিন্তু এটা নিয়ে তোর বেশি পছন্দ হতো আমার মনে হয়, এটা নিয়ে তোর বেশি পছন্দ হবে, আর এর যে ক্যারেক্টার এটা বেশি পছন্দ হবে। ঠিক আছে, না প্রণাম করতে সবাই ভালো করে।
প্রণাম কর আন্টিকে, আন্টিকে প্রণাম কর।
আলাদা, এদের দুজন আলাদা
ও হচ্ছে ফার্স্ট, তার তো আলাদা হওয়া উচিত।
না, মানে আলাদা মানে আহামরি কিছু নয়,
হোক ফার্স্ট।
তবুও প্রাইস প্রাইস আমরি দরকার নেই, কিন্তু প্রাইস প্রাইস বাস।
সেম হচ্ছে ইয়ে অনেক খুঁজে খুঁজে নিয়েছি, কি নেবে কি নেবে, আমাকে
অত আহামরি দরকার নেই, প্রাইস প্রাইস বাস।
আস্তে আস্তে করি। আর ওরটা কি ছিল, ওরটা কি ছিল দেখাচ্ছি।
তুই মারামারি করছিস নাকি প্রাইসটার উপরে? ওয়াও, সো বিউটিফুল, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর।
ওয়াও, ওইটা কোথায়?
প্রাইজগুলো দিয়েছে, বাচ্চারা খুব খুশি। প্রাইজের থেকে কী বলতো, যে পরীক্ষাটা নিয়েছে, মানে বাচ্চারা যে প্র্যাকটিস করেছে এটাই অনেক। আর আন্টি তো খুবই জানো যে একটু প্রাইজ দিলে বাবুরা খুশি হবে। আর আন্টি এতটাই ভালো, দেখো খুলে আবার সবাইকে যে যার পছন্দের মতনই এনেছে। কালকের আবার নতুন নতুন কিছু ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।